নতুন করে আবহাওয়াতে ঘটে গেল বিরাট বড় বদল। 28শে জুলাই সোমবার আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির সতর্কতা। কলকাতায় কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি বিভিন্ন স্থানে কিন্তু দুই 24 পরগনার দিকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, বর্ধমান একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে যশোরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, লোহাগড়ের দিকে বৃষ্টিপাত, মাদারীপুরের দিকে বৃষ্টিপাত, পিরোজপুরের দিকে বৃষ্টিপাত, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ একাধিক জায়গায়, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন একাধিক জায়গায়, শ্যামনগর, সাতক্ষীরা একাধিক স্থানে বৃষ্টিপাত, চন্দননগর, কৃষ্ণনগর, হাওড়া, খড়দা, পানিহাটি একাধিক জায়গায়, উলুবেড়িয়া। দেখুন এখানে যদি খড়দার কাছে আমরা একটু মেপে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন 23.8 mm বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী অতি তীব্র বৃষ্টিপাত হতে পারে। চন্দননগরের দিকে বৃষ্টিপাত হতে পারে, কৃষ্ণনগরের দিকে বৃষ্টিপাত হতে পারে, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, কাটোয়ার দিকে বৃষ্টিপাত, মেহেরপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি রয়েছে। তো বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি ঢাকার দিকে বৃষ্টিপাত হতে পারে, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি মতিরহাটের দিকে বৃষ্টিপাত, সন্দ্বীপের দিকে বৃষ্টিপাত, ফটিকছড়ি উপজেলার দিকে বৃষ্টিপাত, খাগড়াছড়ির দিকে বৃষ্টিপাত, আমবাসার দিকে বৃষ্টিপাত, এপাশে কিন্তু আগরতলার দিকে বৃষ্টিপাত, এপাশে তারপরে কুমিল্লার দিকে বৃষ্টিপাত, কাপাসিয়ার দিকে বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, কিন্তু জোরদারভাবে বৃষ্টিপাত হতে পারে, তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত। আজকে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আজ কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে, আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন। আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশিরভাগ পশ্চিমের জেলার উপরে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। দুই 24 পরগনার দিকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এপাশে খড়গপুরের দিকে বৃষ্টিপাত, কলকাতার দিকে বৃষ্টিপাত, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি একাধিক স্থানে বৃষ্টিপাত। এপাশে মালদার দিকে বৃষ্টিপাত, দুর্গাপুর, ভাগলপুর, এখানে ধানবাদ একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে উড়িষ্যার দিকে বৃষ্টিপাত হতে পারে, ভুবনেশ্বর, এখানে কামাখ্যানগর, বালেশ্বর, পারাদ্বীপ, দীঘা, বালেশ্বর, জলেশ্বর একাধিক জায়গায়, পুরী, মন্দারমণি একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে মহেশখালীর দিকে বৃষ্টিপাত, টেকনাফের দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী ক্ষেত্রে আমরা যদি বিকেলের দিকে যাই, বিকেলের দিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে বেশ কিছুটা বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দুই 24 পরগনার দিকে বৃষ্টিপাত, খড়গপুরের দিকে বৃষ্টিপাত, জামশেদপুরের দিকে বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, জামশেদপুরের দিকে একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে একাধিক অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হতে পারে? এপাশে ত্রিপুরা, চট্টগ্রাম, এখানে কুমিল্লা, ঢাকা একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পাশাপাশি সাতটার দিকে আমরা যদি যাই, উত্তরবঙ্গের দিকে কেমন প্রভাব পড়বে? উত্তরবঙ্গের দিকে কিন্তু কুচবিহারের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত, রংপুরের দিকে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত, এপাশে ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি রয়েছে, একাধিক অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। তো পাশাপাশি আমরা তার পরবর্তী ক্ষেত্রে নিয়ে যাব বন্ধুরা, রাত্রেতে কিন্তু উত্তরবঙ্গের দিকে জোরপূর্বক বৃষ্টিপাত কিন্তু নেমে যাবে। বৃষ্টিপাত হতে পারে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ঠাকুরগাঁও, রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, কালাই, কাপাসিয়া, নাগরপুর, বকড়া একাধিক জায়গায়, কিশোরগঞ্জ, লখাই একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। রাত্রেবেলা আমরা কিন্তু দেখতে পাচ্ছি মালদাতে ভারী বৃষ্টিপাত নামবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে মালদাতে। কালাইয়ের দিকে ভারী বৃষ্টিপাত থাকছে, রংপুরের দিকে বৃষ্টিপাত থাকছে, এপাশে ময়মনসিংহের দিকে বৃষ্টি থাকছে, মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকছে, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টি থাকছে, কালাইয়ের দিকে বৃষ্টি থাকছে, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে কিন্তু বৃষ্টি থাকছে। পাশাপাশি আমরা আগামীকাল যদি নিয়ে যাই, আগামীকাল 25 তারিখ, 25শে জুলাই, 25শে জুলাই অনেক জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। যেমন বৃষ্টিপাত হতে পারে জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, তমলুক, হলদিয়া, কোলাঘাট, বালিচক, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাত। পাশাপাশি চন্দননগর, কৃষ্ণনগর, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, হাওড়া, হুগলি, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, খুলনা, পিরোজপুর, কুমিল্লা, ঢাকা, এখানে ত্রিপুরা, চট্টগ্রাম, তারপরে বৃষ্টি হতে পারে মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, কালাই একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি থাকতে পারে। গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টি কিন্তু জোরপূর্বকভাবে নেমে যেতে পারে। পাশাপাশি ত্রিপুরা, শিলচর একাধিক অঞ্চলে বৃষ্টিপাত, পাশাপাশি কুমিল্লা, ঢাকা এপাশের দিকে বৃষ্টিপাত, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। কুমিল্লার দিকে বৃষ্টিপাত, খুলনার দিকে বৃষ্টিপাত, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বুঝতেই পারছেন, একাধিক এলাকার উপরে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। পাশাপাশি 4টার দিকে যখন যাচ্ছি বন্ধুরা, আগামীকাল কিন্তু চন্দননগরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। কলকাতা 2 24 পরগনা, সাতক্ষীরা, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। পাশাপাশি বেলদা, কন্টাই, হলদিয়া, জলেশ্বর একাধিক জায়গায় বৃষ্টিপাত কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। পশ্চিম মেদিনীপুর একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পাশাপাশি আগামীকাল রাত্রেবেলা একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত ভারী থেকে অতি তীব্র বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে চন্দননগর, খড়দা, কলকাতা, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর একাধিক অঞ্চলে বৃষ্টিপাত। খড়গপুর, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত কিন্তু দফায় দফায় কিন্তু হতে পারে। পাশাপাশি আমরা যদি দেখাই তাহলে সোনামুখী, পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, গুসকরা, বোলপুর, সোনামুখী একাধিক অঞ্চলে কিন্তু আগামীকাল রাত্রেবেলা প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে এই সমস্ত জায়গার উপর দিক দিয়ে কিন্তু বইতে পারে। যেমন খড়দার দিকে বৃষ্টিপাত, তার সাথে ঝোড়ো হাওয়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, শালবনী, ঝাড়গ্রাম একাধিক অঞ্চলের উপরে খড়দা এপাশে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো পাশাপাশি এবারে চলে যাব সরাসরি উপগ্রহ চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের অবস্থা কি রয়েছে মোটের উপরে আমরা কিন্তু দেখাবো। বন্ধুরা, আমরা কিন্তু বিশেষভাবে অনুরোধ করছি ধানবাদের আশেপাশে কিন্তু যাবেন না, বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে, বাজ পড়তে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুরের দিকে কিন্তু বাজ পড়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বাজ পড়তে পারে খড়গপুরের কাছে কিন্তু বাজ পড়তে পারে, চাকুলিয়ার কাছে কিন্তু পড়তে পারে, বিড়িপাতার কাছে পড়তে পারে। একাধিক অঞ্চলের উপরে কিন্তু বাজ কিন্তু সাস্টেন্ড হয়েছে, বজ্র বিদ্যুৎ চমকাচ্ছে, এখানে কিন্তু যাবেন না, সাবধানতা অবলম্বন করবেন। তো পরবর্তী ক্ষেত্রে কিন্তু এই মেঘ ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক বরাবর সরবে এবং কিন্তু রাঁচি, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ একাধিক স্থানে বৃষ্টিপাত, পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে জামশেদপুর, চাকুলিয়া, এখানে কিন্তু দুর্গাপুর বিভিন্ন স্থানে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, দুর্গাপুরের দিকে বৃষ্টিপাত। পাশাপাশি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রংপুরের দিকে মেঘ, তুরাইয়ের দিকে মেঘ, কালাইয়ের দিকে মেঘ, গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক অঞ্চলের উপরে কিন্তু মেঘ এবং বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি চট্টগ্রামের দিকে মেঘ তৈরি হচ্ছে এবং ত্রিপুরা, শিলচর এই সমস্ত জায়গার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এবারে আমরা সরাসরি চলে যাব 10 দিনের একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাতে। এখানে 10 দিনের ভিতরে কি কি বৃষ্টির পরিমাণ আছে আমরা দেখাচ্ছি। আগামী 10 দিনের ভিতরে নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে বৃষ্টিপাত। পাশাপাশি সেখানে কিন্তু ঢাকা, যশোর, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হুড়া, চিত্তরঞ্জন, সোনামুখী, গুসকরা, বোলপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, একাধিক আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা একাধিক অঞ্চলে আগামী 8 দিনের ভিতরে কিন্তু বৃষ্টির দেখা মিলবে এবং মাঝারি থেকে ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের, তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আমরা চলে যাব সরাসরি এই মুহূর্তে তাপমাত্রা আজকে কত কি রয়েছে আমরা এক নজরে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা আজকে কলকাতার বুকে দেখতে পাচ্ছি 33, পশ্চিম মেদিনীপুরে 33, ধানবাদে 28, মেহেরপুরে 33, রাজশাহী বিভাগে 33, খুলনা 33, বরিশাল 32, খেপুপাড়া 32, কুমিল্লা 33, ঢাকা 33, ময়মনসিংহ 35, সিলেট 36, শিলচর 35, শিলং 27, রংপুর হচ্ছে 35, আলিপুরদুয়ার এখানে 35, এখানে গোয়ালপাড়া এখানে 37, গুয়াহাটি 36, আলিপুরদুয়ার 35, শিলিগুড়ি 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। বন্ধুরা বুঝতেই পারছেন, এই মুহূর্তে এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ।